হ্যালো সবাইকে। আমি কিছুদিন আগে পোস্ট করেছিলাম যে তিন চার লাখ টাকার ভিতরে কিভাবে ক্রোয়েশিয়াতে যেতে পারবেন স্টাডি পারপাসে, স্টাডি visa নিয়ে। তো আজকে আমি সম্পূর্ণ বিষয়গুলো খুলে বলবো সবাইকে। অ্যান্ড সবাই আমাকে যে ধরনের কোশ্চেনগুলো করে যে টিউশন ফি আগে দিতে হবে নাকি পরে দিতে হবে, সুপার লিগ্যালাইজেশন করতে হবে কি না ক্রোয়েশিয়ার জন্য কোনো, তারপর টোটাল কস্ট কত হতে পারে, টিউশন ফি কেমন, কখন Apply করতে হয়, এরকম সব কোশ্চেনের অ্যান্সারগুলোই আমি দিব। তো আজকে হচ্ছে আমি যে university র কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একটা Public university, ক্রোয়েশিয়ার একটা Public university. তো ওই university র সাথে আমার কোলাবোরেশন হয় এবং university আমাকে বলছে যে আমাকে দুই বিশটা স্টুডেন্টের কথা বলছে যে বিশটা Student ওরা অ্যালাউ করবে। আপনারা সবাই জানেন যে আমি নতুন একটা এজেন্সি রান করেছি, EuroBridge Education. তো বাংলাদেশে প্রথমেই আমরা একমাত্র এজেন্সি যারা আসলে সাকসেস যে visa হয়েছে, হ্যাঁ। তো আমাদের Student ক্রোয়েশিয়াতে আছে অলরেডি। তো ওই university তে যখন আমার কথা বলি তো স্টুডেন্টের সব বিষয়গুলো বলি যে আসলে ক্রোয়েশিয়ার নর্মালি টিউশন ফিগুলো খুব হাই অন্যান্য তুলনায়, যেমন রোমানিয়ার তুলনায় অনেক হাই। তো অ্যারাউন্ড ফাইভ থাউজেন্ড ইউরো থেকে মোটামুটি ওদের টিউশন ফিটা হয়। তো আমি যে university র কথা বলতেছি ওই university তে tuition fee five thousand euro, but এটা ওরা যে সুবিধাটা আপনারা পাবেন সেটা হচ্ছে এক হাজার ইউরো টিউশন ফি পে করে আপনি ক্রোয়েশিয়া চলে যেতে পারবেন এবং ওইখানে যাওয়ার পর আপনি দুইটা ইনস্টলমেন্টে ইনস্টলমেন্ট দিয়ে আপনি মানে দুইবার ইনস্টলমেন্ট দিয়ে ওই বাকি টিউশন ফিগুলো আপনি পে করতে পারবেন। তো ওইখানে গিয়ে আপনি জব করে ইজিলি দেখা গেছে যে আপনার টিউশন ফিটা আপনি বের করতে পারেন। আর একটা সুবিধা হচ্ছে ক্রোয়েশিয়ার Student সেন্টার আছে, হ্যাঁ, আপনি ওইখান থেকে আপনি ইন্টার্নশিপ জব পেয়ে যাবেন গভর্নমেন্ট থেকে। ওটা আপনি গুগল সার্চ করলে আপনি পেয়ে যাবেন। Student সেন্টার থাকে একটা ক্রোয়েশিয়ার, এটা খুব একটা বেনিফিট আর কি সব স্টুডেন্টের জন্য। তো আরেক সব থেকে যে কস্টগুলো হয়, আমি আজকে সব কস্টগুলোর কথা বলতেছি, যেমন টিউশন ফি একটা এখানে বিরাট ফ্যাক্ট থাকে। এছাড়া হচ্ছে হলো অ্যাকোমোডেশনের ব্যাপারটা থাকে, হ্যাঁ। যেমন আমাদের যে Student মানে যে গেছে, যে আপু আছেন ওইখানে university অফ জাগরেবে উনি গেছেন, তো ওই আপু অ্যাকোমোডেশনের জন্য পে করতে হয় অ্যারাউন্ড ওয়ান থাউজেন্ড ইউরো, যেটা আপনি university কে পে করে আপনি চলে যেতে পারছেন।
তো এই university র একটা সুবিধা হচ্ছে ওরা ডর্ম প্রোভাইড করবে, হ্যাঁ, যেটা মানে খুবই গুরুত্বপূর্ণ। visa র জন্য কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যেমন পুলিশ ক্লিয়ারেন্স, লিগ্যালাইজেশন করাটা, তারপর হচ্ছে অ্যাকোমোডেশনের যে ডকুমেন্টসগুলো, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। হুম, তারপর স্পন্সরশিপের ডকুমেন্টগুলা, তারপর হচ্ছে university র অ্যাকসেপ্টেন্স লেটার, এগুলো এগুলো খুব ভালোভাবে দেখে ওরা। তো ডর্মটা university প্রোভাইড করবে। তবে আমাকে বিশ জনের ভিতরে বলছে যে অনলি পনেরোটা ডর্ম ডর্মটা আকে আমাকে তারা দিবে আর কি, বুক রাখবে। তবে সেটা হচ্ছে অ্যাপ্লিক্যান্টরা যত তাড়াতাড়ি Apply করবে তত তাড়াতাড়ি মানে এই জিনিসটা তারা বুক রাখবে। তো অ্যাপ্লিকেশন স্টার্ট হবে ফেব্রুয়ারির মাঝামাঝি বা লাস্টের দিক থেকে। কিন্তু যে স্টুডেন্টগুলো আসলে Apply করতে চান সেই স্টুডেন্টগুলো খুব তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে আমাদের যে এজেন্সি আছে, আমাদের ফেসবুক পেজের যে অ্যাড্রেসটা আছে, আমি লিঙ্কটা এখানে দিয়ে দিব, সব কিছু ডিটেলসটা। আপনি ঢুকে ওই গিয়ে ওইখানে গিয়ে ওইখান থেকে আমাকে একটা মেসেজ দিবেন, কারণ নর্মালি আমাকে অনেকেই মেসেজ দেয়, তো তো আমি আসলে সব মেসেজ চেক করতে পারি না, সরি ফর that. তো ওইখান থেকে দিলে হয়তো আমরা কাউন্ট করতে পারবো কয়জন Student আসলে হয়েছে। অলরেডি আমাদের তিন চারজন Student হয়ে গেছে, তো বাকি কিছু আমরা জাস্ট পনেরো জনের জন্য করব, because of পনেরোটা হচ্ছে হলো আমাদের ডর্ম পাবো, এর জন্য পনেরোটা Student করব। বাকি যদি কেউ নিজের বেয়ারে কষ্টে নিজের কষ্টে আর কি নিতে চায়, তাহলে আমরা ওই university তে Apply করে দিতে পারবো, কোনো প্রবলেম নাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে সাবজেক্টটা আসলে কোন সাবজেক্টে পড়বেন। সাবজেক্টটা হচ্ছে automation computing and computing and communication, right? শুধু এই সাবজেক্টে পড়তে পারবেন। এবং রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি ব্যাচেলার প্রোগ্রাম কমপ্লিট করছেন, যে কোনো সাবজেক্ট থেকে আপনি Apply করতে পারবেন। শুধু মাস্টার্স প্রোগ্রাম এটা, হ্যাঁ, অনলি ফর মাস্টার্স প্রোগ্রাম। এটা শুধু মাস্টার্স প্রোগ্রামের জন্য, যারা মাস্টার্স করতে যেতে চাচ্ছেন খুব কম টাকার ভিতরে, শুধুমাত্র তাদের জন্য এটা। তো এটা Apply করতে পারবেন মাস্টার্স যারা আছে তারাই। আর আইএলটিএসের যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে five or five point five, এই দুইটা দিয়ে Apply করা যায়। কিন্তু এটার সুবিধা সবথেকে বেশি হচ্ছে যে ফাইভ পয়েন্ট ফাইভ অথবা ফাইভ যদি আইএলটিএস নাও থাকে, ফর এক্সাম্পল আপনি যদি আইএলটিএস নাও দিয়ে থাকেন, আপনি এমওআই দিয়ে Apply করতে পারবেন। এমওআই দিয়ে Apply করতে পারবেন, একটা ইন্টারভিউ হবে। হ্যাঁ, ইন্টারভিউতে তেমন কোনো প্রবলেম হবে না, কারণ ইন্টারভিউতে কেমন টাইপের কোশ্চেন করবে আমরা সব কিছুই আপনাকে আগেই দিয়ে দিব, ওই অনুযায়ী কোশ্চেন করবে, জাস্ট একটা ইন্টারভিউ নেবে, নর্মাল ইন্টারভিউ। তো আপনি প্রিপেয়ার হয়ে যান যদি এই university তে Apply করতে চান। আর এই হচ্ছে টোটাল বিষয়টা। আপনি একটা জিনিস চিন্তা করেন যে এক হাজার ইউরো টিউশন ফি দেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে জানুয়ারি থেকে শুনতেছি যে ক্রোয়েশিয়ার এম্বাসি বাংলাদেশে আসবে, তার মানে আপনার হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট বেঁচে যাবে। আগে নেপাল বা ইন্ডিয়াতে গেলে প্রায় তিরিশ থেকে পাঁচচল্লিশ দিন থাকতে হতো, তো এখানে একটা অনেক কস্ট থাকে, হ্যাঁ, অনেক ঝামেলার বিষয়। আর একটা দেশে যেয়ে থাকে, আর এখানে আপনি নিজে নিজের দেশে থাকতে পারবেন, কস্ট অনেক কম। তো এক এক হাজার যদি ইউরো টিউশন ফি হয় তাহলে অ্যারাউন্ড ধরেন এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে কস্ট হচ্ছে। আর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সে অ্যাভারেজ ধরেন বিশ হাজার টাকা কস্ট, লিগ্যালাইজেশন করতে পনেরো থেকে বিশ হাজার টাকা। আর হচ্ছে এখানে কি লাগবে, আর লাগবে হচ্ছে হলো ইন্স্যুরেন্স লাগবে, হেলথ ইন্স্যুরেন্স। হেলথ ইন্স্যুরেন্স আমি স্টুডেন্টকে সবসময় সাজেস্ট করি হচ্ছে সুইচ কেয়ার থেকে নেওয়ার জন্য, কারণ Europe এ যাওয়ার জন্য সুইচ কেয়ার হচ্ছে বেস্ট। হ্যাঁ, এটা খুব অথেন্টিক একটা হেলথ ইন্স্যুরেন্স। তো আমি সবাইকে এখানে সাজেস্ট করি, আমার Student যারাই আছেন, যারা গিয়েছেন ওরা সুইচ কেয়ার থেকে নিয়েছে। একটা হচ্ছে দুইশো উনিশ ইউরোর, আর একটা হচ্ছে দুইশো উনিশ ইউরোর একটা, আর একটা একশো সাতানব্বই ইউরোর। তো যে কোনো দুইটার একটা নিলেই হয়, অথবা এছাড়াও আপনি অন্য অন্য কোথাও থেকেও নিতে পারবেন, বাট আসলে সুইচ কেয়ার স্টুডেন্টের জন্য বেটার। তো যারাই Apply করতে চাচ্ছেন, আপনি আমার ফেসবুক গ্রুপে চলে যান, গিয়ে কাইন্ডলি ওইখানে একটা লাইক দিয়ে দিন এবং ওইখান থেকে আমাকে মেসেজ করেন যে যারা যেতে যেতে চান শুধু তারাই মেসেজ দিন এই বিষয়ে, শুধু মাস মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট যারা আছেন তাদের জন্যই। হ্যাঁ, এই হচ্ছে মূল বিষয়টা। আর আরেকটা বিষয় যে বলবো এখন, সেটা হচ্ছে যে কোশ্চেন যেগুলো আসে আমার কাছে সেগুলো আমি বলবো। যেমন টিউশন ফি আগে দিতে হয় নাকি পরে দিতে হয়? টিউশন ফি ডেফিনেটলি আগেই দিতে হয়। হ্যাঁ, আপনাকে আগে পে করেই যেতে হবে টিউশন ফি। আর লিগালাইজেশন বলতে এখানে সার্টিফিকেট যেটা আছে এগুলো হচ্ছে এডুকেশন মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি থেকে এগুলো অ্যাটাস্টেশন করে নিয়ে আসবেন। আর হচ্ছে শুধু পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার দিল্লি এম্বাসি থেকে, প্রথমে বাংলাদেশ হাই কমিশন, পরে দিল্লি এম্বাসি, মানে দিল্লি দিল্লির বাংলাদেশ যে হাই কমিশন আছে সেই আমি হাই কমিশন থেকে, তারপর হচ্ছে দিল্লির ক্রোয়েশিয়া এম্বাসি থেকে লিগ্যালাইজেশনটা করতে হয়। সেটা আমরাই করে দিব, কোনো সমস্যা নেই। আর হচ্ছে টোটাল কস্টটা তো আমি বললামই, অ্যারাউন্ড টিউশন ফি পাঁচ হাজার ইউরোর মতো হয়। Public university গুলো আরও বেশি, আরও বেশি হয়, ছয় হাজার, সাত হাজার ইউরো, আট হাজার ইউরো পর্যন্ত হয়। আর intake হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির একটা intake আছে, আর ম্যাক্সিমাম intake গুলো সেপ্টেম্বরেই। তো সেপ্টেম্বরে visa রেশিও খুবই ভালো। আর আরেকটা বিষয় হচ্ছে ফিমেল যারা আছেন তাদের জন্য visa হচ্ছে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আছে। হ্যাঁ, ফিমেল যারা আছেন তাদের visa টা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন রেশিওটা। আর মেল যারা আছেন তাদেরটা নিরানব্বই পার্সেন্ট, কারণ ক্রোয়েশিয়া visa রিফিউজ হয় না। যদি হয় সেটা হচ্ছে ডকুমেন্টের কারণে, কারণ অনেকেই বুঝে না এখানে কি কি ডকুমেন্ট প্রোভাইড করতে হয়, কি কি ডকুমেন্ট দিতে হয়, কোনটা দিতে হয় না। শুধু ডকুমেন্টের জন্য এখানে রিফিউজ হয়। আর বাংলাদেশ থেকে স্টুডেন্টরা Apply করে না, ধরা যায় Apply করে না, সব Student রোমানিয়ার জন্য পাগল হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে রিজেক্ট খেয়েছে। আমাকে অনেক Student জিজ্ঞেস করতেছে, ভাই আমি রোমানিয়া থেকে রিজেক্ট খেয়েছি, আমি কি Apply করতে পারবো কি না? এই বিষয়ে আমি কথা বলি। হ্যাঁ, এই রোমানিয়া থেকে রিজেক্ট খেয়েছেন কোনো সমস্যা নেই, আপনি Apply করতে পারবেন। এর জন্য একটা ডকুমেন্ট প্রয়োজন হয়, ওই ডকুমেন্টগুলো আমরা রেডি করে দিব, কোনো সমস্যা নেই, আপনি Apply করতে পারবেন। যদি রোমানিয়া থেকে রিজেক্ট খাওয়া কোনো মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট থাকেন, তারাও Apply করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর ক্রোয়েশিয়া রোমানিয়া Apply করার কারণ হচ্ছে একটু টিউশন ফিটা কম, এই জন্য আমরা বাংলাদেশি যারা Student আছি সবাই রোমানিয়ার পিছনে ছুটছিলাম, কিন্তু সবাই এখন রিজেক্ট খেয়ে একটু ক্রোয়েশিয়ার দিকে আগাচ্ছে। তবে ক্রোয়েশিয়ার visa visa রেশিও অনেক হাই, অনেক ভালো, আপনারা Apply করতে পারেন। আর Apply করার টাইমটা হচ্ছে, আমি বললামই, Apply করার টাইম হচ্ছে ফেব্রুয়ারি ফেব্রুয়ারির শেষ দিকে, সেপ্টেম্বরে যেটা হচ্ছে। আর Public university যেগুলো, এ Private university যেগুলো আছে, এগুলো অলরেডি Apply শুরু হয়ে গেছে। আপনারা যারা প্রাই Private university তে Apply করতে চান উইথ আইএলস উইদাউট আইএলস, তারা Apply করতে পারবেন। ব্যাচেলারের জন্য কোনো সমস্যা নেই, মাস্টার্সের জন্য কোনো সমস্যা নেই, Apply করতে পারবেন। এছাড়া এছাড়া অন্য অন্য যে সাবজেক্ট আমি বললাম, এই এই university ছাড়াও অন্য অন্য university তে, university অফ জাগরেব, যেখানেই বলেন না কেন, আমাদের ওদের সাথে কোলাবোরেশন হবে। university অফ জাগরেবের সাথে খুব শীঘ্রই আমাদের কোলাবোরেশন হবে। তো আপনারা চাইলে আমাদের থ্রুতে ফাইলটা প্রসেস করতে পারেন। ফাইল প্রসেস করার জন্য আমার অফিসে আসতে পারেন, অফিসের অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হবে। হুম আমার গ্রুপে গিয়ে আমাকে ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিলে আমি অফিসের অ্যাড্রেসটা দিয়ে দিব, আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাকে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন বাকি সব কিছু। ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিন্তু এটি ভিডিওটা আসলে ইনফরমেটিভ, সবার জানার প্রয়োজন আসলে। এছাড়াও যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে, কোয়ারিজ থাকে, আমাকে জিজ্ঞেস করতে পারেন যে কোনো বিষয়ে, ক্রোয়েশিয়ার স্টুডেন্টের visa র জন্য যে কোনো বিষয়ে আমাকে যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার ট্রাই করব। আর হোপফুলি আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। হ্যাঁ, যারা যে যে অ্যাপ্লিকেন্টগুলা Apply করতে চাচ্ছেন, হ্যাঁ, যে university টার কথা বললাম Public university, এক হাজার ইউরো দিয়ে পে করা যায়, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, অথবা আমাকে আমার ফেসবুক পেজে ফেসবুক পেজে গিয়ে আমি যে লিঙ্কটা দিব অ্যাড্রেসটা, সেখানে মেসেজ করবেন। আমার পার্সোনাল মেসেজ করলে দেখা যায় অনেক সময় অ্যান্সার দিতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।